বৈশাখ মাস চোদ্দশো একত্রিশ সন। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে বৈশাখ মাসের মাহাত্ম্য কথা। স্কন্দপুরাণের বিষ্ণুখণ্ডের বৈশাখ মাসের মাহাত্ম্যে প্রথম অধ্যায়ে নারদমুনি অম্বরীশ রাজার প্রশ্নের উত্তরে বলেন, কার্তিক, মাঘ ও বৈশাখ মাস সমূহের মধ্যে ইহারাই শ্রেষ্ঠ, কিন্তু এই মাসত্রয়ের মধ্যে আবার বৈশাখ মাস প্রধান। জননী যেমন স্ব স্ব সন্তানগণের ইষ্ট দান করেন, এই বৈশাখ মাসও তদ্রূপ নিখিল প্রাণীর শুভদায়ক। এই মাসে দান, যজ্ঞ, ব্রত, স্নান করলে সর্বপাপ বিনষ্ট হয়। ধর্ম, যজ্ঞ, ক্রিয়াদিতে এই বৈশাখ মাসই মাসসমূহের সার। যে নরনারী বৈশাখের অরুণোদয়ের পূর্বে স্নানরত হয়, রমার সহিত ভগবান রমাপতি তাহার প্রতি প্রসন্ন হন। বৈশাখ মাসে স্নানেও ভগবান বিষ্ণু তদ্রূপ প্রীত হন, তাতে কোনো সংশয় নেই। যারা বৈশাখ স্নানের মতো মানুষকে দেখিয়ে হৃষ্ট হয়, সে মহাপাতকী নিশ্চয়ই। যে মানুষ বৈশাখে প্রতিদিন প্রাতঃস্নান পূজাদি করে, সে পাপ বিমুক্ত হইয়া বিষ্ণুলোক প্রদত্ত হয়। যে মানুষ বৈশাখ মাসের প্রাতঃস্নানে এক পাদ নিক্ষেপ করে, তাহার অযুত অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। কূটবুদ্ধি মানব যদি বৈশাখ মাসে মনে মনে প্রাতঃস্নানের সংকল্প করে, তাহারও শতযজ্ঞের ফল লাভ হয়। এই মাসে যে মানুষ প্রাতঃস্নানের জন্য ধনু পরিমাণ দীর্ঘপথ গমন করে, সে বিবিধ বন্ধন হইতে মুক্ত হয়ে বিষ্ণু লোক প্রাপ্ত হয়ে থাকে। হে রাজেন্দ্র, ব্রহ্মাণ্ড অন্তর্গত ত্রিলোকে যে সকল তীর্থ আছে, বৈশাখের ব্রাহ্ম মুহূর্তে তৎসমস্ত তীর্থ স্বল্পমাত্র জলেরও আশ্রয় লয়। হে ভূমি মানব, যতকাল না বৈশাখ মাসের ব্রাহ্ম মুহূর্তে স্নান করে, ততক্ষণ যমপুরীতে লিখিত তদীয় পাপ সকল পরিহার করার অবসর পায়। সূর্যোদয় থেকে ষষ্ঠ ঘটিকা পর্যন্ত তীর্থাদি দেবগণ জলে বাস করেন। যাহারা স্নানাদি আগমন করে না, তীর্থদেবগণের প্রতি তাদের দারুণ অভিসম্পদ প্রদান হয়। তাই সকলেরই এই প্রাতঃস্নান করা কর্তব্য। পদ্মপুরাণে বৈশাখ মাস বিষয়ে বর্ণিত এক কাহিনী আছে। সংক্ষেপে বলা হয়, একদা এক ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন দরিদ্র এবং সন্তানহীন। তিনি তার পত্নীকে বলেন, যেহেতু তিনি দরিদ্র, তিনি ভিন্ন দেশে কোনো কাজের সন্ধানে যাবেন এবং কিছু অর্থ প্রেরণ করবেন।
কিন্তু তার স্ত্রী বলেন, এখন আমাদের কোনো অর্থ নাই, কিন্তু আপনি চলে গেলে আমার স্বামীও থাকবে না। আপনি কেন বশিষ্ঠ মুনির নিকট যাচ্ছেন না? তিনি পার্শ্ববর্তী গ্রামে অবস্থান করছেন। অতপর তিনি সেখানে গেলেন। তার কাছে প্রণতি নিবেদন করে প্রশ্ন করলেন, কেন তার অর্থ সন্তানাদি নেই? বশিষ্ঠ মুনি বললেন, আপনার পূর্বজন্মে আপনি এক শূদ্র ছিলেন, আপনার অনেক অর্থ ছিল, কিন্তু আপনি বেশ কৃপণ ছিলেন এবং আপনার স্ত্রী ও সন্তানদের কিছুই দিতেন না। তাই আপনি বিত্তশালী হওয়া সত্ত্বেও তারা দারিদ্র্যে দিন কাটিয়েছে। আপনি হঠাৎ করেই দেহত্যাগ করলেন এবং আপনার সকল অর্থ এক গর্তে লুকিয়ে রাখায় আপনার স্ত্রী সন্তানাদি জানতে পারেননি কোথায় আছে এই অর্থ। তারা দারিদ্র অবস্থাতেই দেহত্যাগ করলেন, তাই আপনার সন্তানও নেই, অর্থও নেই। তবে তিনি কিভাবে ব্রাহ্মণ হলেন? তিনি বললেন, বৈশাখ মাসে কেবল তিন দিন আপনি বৈষ্ণবদের সেবা করিয়েছিলেন, তাই আপনি ব্রাহ্মণ হয়েছেন। কিভাবে তবে সম্পদ এবং সন্তানাদি ফিরে পাব? ব্যক্তিটি প্রশ্ন করলেন। মুনি বললেন, কেবল তিন দিনই আপনার ক্ষেত্রে কাজ করেছে, এখন বৈশাখ মাসের সাত দিন বাকি, এই সুযোগ গ্রহণ করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার।